আম্মু আম্মু, তুমি একটু ডায়েট করতে পারো না? হ্যাঁ, আমার বান্ধবী গো মা কি সুন্দর চিকন। আমার বান্ধবীরা আমারে কয় যে কি রে, তোর মা এত মোটা কি লেগিয়া, তোর মা কি ডায়েট মায়েট করে না?
ও মা গো মা, সর্বনাশ, তোর বান্ধবীরা আমার শরীরের দিকে নজর দিছে। বললা এর লাগি তো কই আমার অসুখ সারে না কি লেগা, একের পর এক আমার অসুখ লাগিয়েই থাকে, খাইতে গেলেই আমার পেট বিষ করে, আগায় ধরে যায়। হ্যাঁ ও মা গো মা, এসব পোলাইনের লগে তুই চলবি না, খবরদার। কি বলেন দেখছেন গাইস? হ্যাঁ আমি একটু মোটা হয়েছি, এগুনের কি হিংসা, এগুনে বলে আমার পোলাইনের কয় যে আমি ডায়েট করি না। হ্যাঁ দেখছেন আমার আমার গোস্তের দিকে নজর দিছে।
এডি না করে তুমি একটু ডায়েটই করো, তোমার একবারে বাজে দেয়া যায়। তোমার শরীরে তোমার লেগে আমার মান সম্মান টিকেও না কিছু। হ্যাঁ, আমার আমার খারাপ লাগে না তোমার লেগে মানুষ এডি কইলে?
তুই আমার পেটে ওয়া তুই মানুষের লেগে আমার এই কথা কইতে পারলি? হ্যাঁ আমার পেটে ওয়া পাইছে আমার কয় মেচা গোসা। ও মা গো, কি কি মাই আমি পেটে জন্ম দিছি কোন চাই? হ্যাঁ তোর তোর বন্ধু বান্ধবের লেগে তুই আমার লগে এরকম আচরণ করলি, তোর বন্ধু বান্ধবের লেগে তুই আমারে কস আমি ডায়েট করতাম, সিও নইতাম। হ্যাঁ আমি তো ডায়েট করি, আমি আগে আট বেলা নয় বেলা খাইতাম, এখন সাত বেলা খাই, দুই বেলা কমাই দিছি। হ্যাঁ দেখছেন দেখছেন কি বলেন? আল্লাহ আল্লাহ তোর মতো বলেন থাকতে না থা বালা, তোর বাবা যা বাসা থাক, তোর দেশ কি কিল খাওয়াই।
তোমার ভালো লেগেই কইছি, যদি আবার তোমার কিছু একটা হয়ে যায় তার আগে তুই সতর্ক থাকা ভালো না।
शाबाश बेटा।